হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো বাঙালি তো 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। তো দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সব পুজো যাওয়ার পরে অবশেষে চলেই আসলো জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো কিন্তু অনেকেই জানে, তারা কৃষ্ণনগর, চন্দননগর এসব জায়গাগুলি বিখ্যাত লাইটিংয়ের জন্য, পুজোর জন্য। বাট আমাদের চাকদার বিষ্ণুপুর, বেলে, মেদে বাজার দিয়ে কিন্তু বেশ ভালোই জগদ্ধাত্রী পুজো হয়। এবার ফার্স্ট টাইম আমি গেছিলাম এবছর দেখতে, তো গিয়ে দেখলাম বেশ ভালো পুজো হয়, বেশ ভালো ভালো প্যান্ডেল হয়, সুন্দর সুন্দর প্রতিমা হয়। হ্যাঁ, চন্দননগর কৃষ্ণনগরের মতন না হলেও ছিমছামের উপরে হয়। এই প্রতিমাটা দেখছো, এটা কিন্তু আমার দারুণ লেগেছিলো, সব থেকে বেস্ট এটাই ছিল। আর প্রচুর প্রচুর কনসেপ্টের পুজো হয়। যেমন এইখানে এই থিমটা ছিল একদম বিয়ে বাড়ি, মানে গায়ে হলুদ থেকে শুরু করে জল তোলা, জামাই বরণ, দেখছো ফুচকা স্টল, কফি স্টল, তো এটা কিন্তু খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়া হচ্ছে ব্যাচে বসে। তো এইভাবে দেখছিলাম, আমরা কয়েকজন গিয়েছিলাম। এটা আমার ফার্স্ট টাইম, আমার জানা ছিল না যে এত ভালো পুজো এই সাইডটাতেও হয়। তো তোমরাও কারা কারা কোথায় কোথায় ঠাকুর দেখলে আমাকে কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানিয়ে যেও। তো সে অন্য অন্য না দুর্গাপুজো কালী পুজোর মতন এখানে ওই ভিড় লাইন ঠেলে প্যান্ডেলে কিন্তু ঢুকতে হচ্ছে না। আসলে মানুষজনের তো একটা মানে পয়সা কড়ি অর্থনৈতিক দিকও থাকে। এত এত পুজোতে আনন্দ করার পর সবারই হাত মোটামুটি ফাঁকা। এছাড়া অফিস, স্কুল কলেজ সব খুলে যাওয়ায় মানুষের ব্যস্ততা পরের দিনের, এসব কারণে হয়তো ভিড় ভাট্টাগুলো একটু কমই হয়, বা সবাই ওই কৃষ্ণনগর চন্দননগর সাইডেই বেশি দেখতে চায়। যাই হোক, ভিড়ভাট্টা একদমই কম ছিল, মানুষের খুব সাজগোজও ছিমছাম ছিল। মানে আমি তো একটা নর্মাল চুড়িদার, পুরোনো চুড়িদার পরে চলে গেছিলাম দেখতে। তো আমার তো মানে বেশ প্রথম যেহেতু এই সাইডটা দেখা, এত ভালো হয় আমার আইডিয়া ছিল না, বেশ ভালোই লেগেছে। তোমাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখতে পাচ্ছ এখানে ব্যাচে বসে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে প্রতিমাটা, এটা কিন্তু আমার একটু অন্যরকম লেগেছে অন্যান্য প্রতিমার থেকে। আর খুব সুন্দর ডেকোরেশন ছিল বেশ। আর প্রচুর প্রচুর লাইটিং ছিল, কালারফুল, প্রত্যেকটা প্যান্ডেলে ছিল একটা একটা করে সেলফি জোন। তো ভীষণ ভীষণই ভালো লাগছিল, সত্যিই ভালো লাগছিল। আর এভাবেই সন্ধ্যাটা পুরো কেটে যায় ঠাকুর দেখতে। রাস্তায় তেমন কিছু আমরা খাইনি, একটু দাঁড়িয়ে চা খেয়েছিলাম। আর এই প্রতিমাটা দেখছো, এটা দেখে তো পুরো আমার দুর্গাপুজো দুর্গাপুজো ফিল আসছিল, একদম মা দুর্গার মতন লাগছিল প্রতিমাটাকে। মানে জগদ্ধাত্রী ঠাকুরটা কিন্তু মা দুর্গা ঠাকুরের থেকে অনেকটাই আলাদা। আর এই প্যান্ডেলটা একদম মেদে বাজারে, এটাই লাস্ট প্যান্ডেল। বিশাল বড় একটা মাঠে প্যান্ডেলটা দারুণ লাগছিল। আর এখানে লেজার লাইটিংটা খুব সুন্দর হয়েছিল। দেখতে পাচ্ছ এখানে ভোলানাথের ওপরে লাইটিংটা দিয়েছে, কত সুন্দর। আর এখানে ফাংশন অলরেডি হচ্ছিল। তো এখানেও মোটামুটি কম বেশি ঘুরেছি, ঘুরে ছবি টবি তুলে চলে এসেছি। যারা আমার ফেসবুকে আছো তারা অনেকদিন আগেই পোস্টটা পেয়ে গেছো, বাট ইউটিউবে করতে করতে একটু দেরি হয়ে গেল। সম্ভবত জগদ্ধাত্রী পুজোর শেষ দিনকে গিয়েছিলাম আমি।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। একটু একটু করে ভিউজটা আবার বাড়ছে। আর যারা ভিডিও করে না তাদের কাছে এই ভিউজ, লাইক, কমেন্ট এগুলো না অনেক ম্যাটার করে। একটা মেয়ের প্রচুর খাটনি বা একটা ছেলে প্রচুর খাটনি থাকে তার ভিডিওটার উপরে। এটা কিন্তু এতটা সহজ নয় যে সবার কাছে দেখে সহজ মনে হলো যে আমি ভিডিও করলাম, এডিট করলাম, পোস্ট করে দিলাম। না, এটার পিছনে অনেক খাটতে হয়, তোমাকে এই এনার্জিটাও আনতে হয় ভিডিও শ্যুট করার। তো তোমরা আমাকে আরও প্রচুর প্রচুর ভিউজ দাও যাতে আমি আরও এনার্জি পাই ভিডিও করার জন্য। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। টাটা সবাইকে।